তো welcome back আমার ইউটিউব চ্যানেলে বা আমার ফেসবুক চ্যানেলে, যেটাই হোক যেখান থেকে আপনারা দেখছেন। তো আজকে ভিডিওটা ড্রয়িং বিষয়ক, আজকে কোনো মেকআপ ভিডিও না। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আশা করছি এবার করে দেবেন। আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি লিঙ্কটা। তো আমার দেখুন, আমি এখানে আজকে ড্রয়িং নিয়ে এসেছি, আর সামান্য একটা পেজের উপর তেমন কিছু নাই, অল্প ফুল আর কিছু পাতার ডিজাইন করে নিয়েছি এবং সেগুলোর উপরই কালার অ্যাপ্লাই করছি। তো ফার্স্টেই আমি ফেভিক্রিলের কালার ব্লু নিয়ে নিয়েছি, নিয়ে আমি ইউজ করছি ফুলের ওপর। দেখতেই পারছেন আমি অতটা ভালো ড্রয়িং জানি না, কিন্তু পরবর্তীকালে কিছুটা শেখা হয়েছিল এবং পরবর্তীকালে পরিস্থিতির কারণে সেটা আমার আর কন্টিনিউ করা হয়নি। এবং যদি কেউ ভালো জেনে থাকেন ড্রয়িং বিষয়ক কিছু, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে সাজেস্ট করুন। আমি চাই যাতে আপনারা আমাকে সাজেস্ট করেন, আমি সেই অনুযায়ী চেষ্টা করব কালার করার। তো দেখুন, এই যে আমি ব্লু কালারটা নিয়েছি, ব্লু কালারটা আমি ডিরেক্ট অ্যাপ্লাই করছি, একটু ডার্ক যাতে শেডটা আসে। হ্যাঁ, এবার আমি তার মধ্যে পাশে জলের বাটিও রেখেছি, জল থেকে অল্প অল্প করে তুলি থেকে জল নিচ্ছি এবং সব মিলিয়ে মিশিয়ে আমি আসলে ইউজটা করছি। এবার দেখুন, এবার আমি এখানে আসলে জিরো পয়েন্ট তুলি ইউজ করার চেষ্টা করছি, কিন্তু এখানে সত্যি বলতে এটা কোনো জিরো পয়েন্টের তুলি না। আমি যে তুলিটা ইউজ করছি এটা নর্মাল মার্কেটে তৈরি হয়েছে, তাই কোনো রকম মাপ ছাড়াই এরকমভাবে তৈরি করে দিয়েছে। তো আমার প্রচুর সমস্যা হচ্ছিলো এইটা দিয়ে করতে। এই তুলি দিয়ে আমি নানান রকমের ডিজাইনও করতে চাই, কিন্তু আমার হয় না, কারণ এতটাই বেকার হয় না, কারণ মোটা তুলি মুখ, নামে জিরো লেখা, কিন্তু কাজের কাজে জিরো হয় না, সেটা একেবারেই যেন এত দামড়া মতো মুখ একটা। যাই হোক, আমার খুব অসুবিধা হয়, তো তাও আমি চেষ্টা করছি করার। তাও আমার দেখো অনেকটাই সূক্ষ্মভাবে কাজ করার চেষ্টা করি। তো আমি দেখো ব্লু কালারটা এইভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা আশা করছি ভালো লাগছে। এবং আমি পরবর্তী কালার যেটা নিচ্ছি সেটা সেটা হচ্ছে ইয়েলো, ঠিক আছে। এই ইয়েলো কালারটা নিয়েছি এবং তার মধ্যে অল্প একটুখানি জল দিয়েও আমি কাজটা করব। তো দেখো আমি এবার ফ্লাওয়ারের ভিতরটা কাজ করে নিচ্ছি। তো আশা করছি এগুলো তো আমি ভুল করছি, এরকম হয়তো করে না। তো যারা যারা জানেন যে কীভাবে করতে হয়, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে আমাকে একটু জানান, সাজেস্ট করুন। আমি চাই যে আমাকে একটু সাজেস্ট করলে আমি তাহলে সেটাকে আরও বেটার করতে পারি। তো তারপরে আমি এই ব্রাউন কালারটা নিয়ে নিয়েছিলাম, যেটা নিয়ে আমি করেছিলাম ওই যে একটু শেড দিয়েছিলাম ফ্লাওয়ারে। তো আশা করছি আমার এই ভিডিওটা ভালো লাগছে, লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো পর এরপর আমি এভাবে শেড দিয়ে নিয়েছিলাম। আসলে আমি অতটা ভালো জানি না, কিন্তু তারপরে দেখুন আমি শেড দেওয়ার পর আমি কিছুটা স্কিপ করে গেছি, দেখেছেন? আপনাদের সাথে কথা বলতে বলতে আসলে আমি ক্যামেরার দিকে ফোকাস ছিল, তাই আমার ভুল করে ওটা বেরিয়ে গেছিলো। তো আমি গ্রিন করে নিয়েছি, আর এদিকে এইভাবে কালার অরেঞ্জ আর ব্লু করে নিয়েছি। আর আমি marker, deep marker black pen দিয়ে আমি ভালো করে মার্ক করে নিয়েছি। এবার এখানেও আমি গ্রিন কালার করবো। হ্যাঁ, এখানে আমার ক্যামেরাটা খুব বাজেভাবে নড়ে গিয়েছিলো, কারণ আমি হাতে ধরে যেহেতু করছিলাম, আর তারপর টাইম স্ল্যাব দিয়েছিলাম, তার জন্য বেড়ে গেছে।
তো দেখুন আমি তাও চেষ্টা করছি, দেখুন পুরো বিচ্ছিরি হয়ে গিয়েছিলো, তাও আমি পরবর্তীকালে ভালো করে চেষ্টা করছি। এরপর আমি ওই বড় ফুল যেটা ছিল তার মধ্যে আমি রেড কালার অ্যাপ্লাই করে নিয়েছিলাম, যেটা আমার যেই শটটা আমার নেওয়া হয়নি। এরপর আমার বাকি ছিল এই ফ্লাওয়ারটা, তো এই ফ্লাওয়ারটাই আমি আপনাদের কালার করে দেখাচ্ছি। আমি নিয়ে নিয়েছিলাম এখানে এই কালারটার নাম হচ্ছে যে ডিপ বাল পার্পেল, তো এটাও অ্যাক্রিলিক কালার। তো আমি দেখুন সুন্দর করে করে নিচ্ছি, চেষ্টা করছি করার। এইভাবে হয়তো করে, হয়তো অন্যভাবেও করতে পারে, তো আমি এরকম করার করে নিচ্ছি। আশা করছি ভালো লাগছে। আর যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক চ্যানেল, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইনস্টাগ্রামে আমাকে ফলো করে দেবেন। দেখুন আমি লাস্টে এইভাবে কালার করে নিয়েছি এবং ব্ল্যাকটা দিয়ে আমি মিডলগুলো করে নিয়েছি, প্রতিটা ফ্লাওয়ারের মিডল করে নিয়েছি আমি ব্ল্যাক কালারটা দিয়ে। আমি চেষ্টা করছি ভালো করে করার, অতটাও ভালো হয় না আমার ড্রয়িং, কিন্তু তাও আমি চেষ্টা করি করার। আপনাদের যদি আপনারা, বা আমি বারবার বলছি, আপনাদের মধ্যে যদি কেউ ভালো ড্রয়িং জেনে থাকেন অবশ্যই আমাকে সাজেস্ট করুন, আমার কোনো আপত্তি নেই, সে যেই হোক না কেন। আমার অবশ্যই আমি চাইবো আমাকে কেউ জানাক, জানালে আমিও সেটাকে আরও ভালো করে আমার ইমপ্রুভ করতে পারি আমার ড্রয়িংকে। তো দেখুন এইভাবে আমি করে নিয়েছি পুরো কালারটা, এবং অরেঞ্জ দিয়ে ওই বড় ফুলের মধ্যে আমি হালকা করে শেডিং দিয়ে দিয়েছি, হালকা করে না মোটামুটি ডিপ করেই শেড দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো, আমার পেজটা ফলো করে দিন। আমি চাই যাতে সবাই আমাকে একটু সাপোর্ট করুন, করলে আমি এরকম আরও ভিডিও আনতে পারি। যারা হয়তো একদমই আঁকার বিষয়ে কোনো বেসিক কিছুই জানে না তারা আমার থেকে শিখতে পারেন, এবং আমি যেগুলো জানি না কেউ কেউ আমাকে শেখাতেও পারেন। তো তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম এবং করতে করতে দেখুন ফাইনালি আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালে আমি হা হোয়াইট দিয়ে একটু শেড দিয়ে দিয়েছিলাম। তো দেখুন কেমন লাগছে, আশা করছি ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে, সত্যিই ভালো লেগে থাকে, তাহলে আমাকে একটু লাইক করে দিন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা।